আমরা
আমরা
এই পানিঘাটা গ্রাম
এই পানিঘাটা গ্রাম মালোপাড়াবাসী
মালোপাড়াবাসী 300-400 হিন্দু সম্প্রদায়ের লোক নিয়ে
300-400 হিন্দু সম্প্রদায়ের লোকজন দিয়ে আমাদের
আমাদের দাদার নেতৃত্বে
দাদার নেতৃত্বে
তারেক রহমান সাহেবের দল
তারেক রহমান সাহেবের দল বিএনপিতে যোগদান করলাম।
বিএনপিতে যোগদান করলাম। তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ,
তারেক রহমান সাহেবের অনুরোধ,
আমাদের এই পানিঘাটা মালোপাড়াবাসীর
পানিঘাটা মালোপাড়াবাসী
হিন্দু সম্প্রদায়ের সবাইকে আপনার দল যাতে দেখে রাখে,
হিন্দু সম্প্রদায়ের সবাইকে আপনার দল যাতে দেখে রাখে,
আপনি সেরকম করে নির্দেশনা দিয়ে দিবেন।
আপনি সেই রকম করে নির্দেশনা দিয়ে দেবেন। মালোপাড়ায় 300-400 মহিলা পুরুষ দিয়ে বিএনপিতে যোগদান করিলাম। ধন্যবাদ। ওই
মা বোনরা, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বকে শ্রদ্ধা জানিয়ে, আপনারা বসে রয়েছেন কেন? এখানে বসে রয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বকে শ্রদ্ধা জানিয়ে এই যে 300-400 মহিলা পুরুষ মিলে হিন্দু সম্প্রদায়ের লোক বিএনপিতে যোগদান করলেন, আমরা এটা নিয়ে হাতে তালি দিচ্ছি। আচ্ছা, আমরা এইখানে দাঁড়ান, সম্প্রদায়ের সবাই পিছনে আছে, মা বোনদেরকেই শুধু সামনে রাখলাম। আমরা সকলে হাত উঁচু করব, হাত উঁচু করে আমাদের এই পানিঘাটার এতগুলা মা বোন সম্প্রদায়ের লোক, নিরপেক্ষ লোক বিএনপিতে যোগদান করলো। আমাদেরও তো তারেক রহমান সাহেবের কাছে চাওয়া আছে, আছে না?
আছে, অবশ্যই আছে, আছে, অবশ্যই আছে।
আছে না মা বোন নাকি আছে না? আরে আমার মা বোনদের গলায় জোর নাই কেন? তাহলে আমি যেটা যেটা বলবো আপনারাও দুই হাত উঁচু করে সেটাই বলবেন, ঠিক আছে? যাকে খুশি তাকে দেব,
না, আমরা কখনো তা করব না।
কখনো করবেন না? তাহলে আমরা একসাথে সুর মিলাই বলতে পারবো না? আমার ভোট আমি দেব, ধানের শীষকে জিতাই নিব, বলতে পারবো? ভোট আমি দেব, আমার ভোট আমি দেব, না, মারা কিন্তু হারে। ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
আমার ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
আমার ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
আমার ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
ধানের শীষকে জিতাই নেব।
আমার ভোট আমি দেব।
আমার ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
ধানের শীষকে জিতাই নেব। আমার ভোট আমি দেব, ধানের শীষকে জিতাই নেব।
আমার ভোট আমি দেব।
আমার ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
ধানের শীষকে জিতাই নেব।
আমার ভোট আমি দেব।
আমার ভোট আমি দেব,
ধানের শীষকে জিতাই দেব।
ধন্যবাদ, ধন্যবাদ।
বিপদ আমরা পাইনি, আর আমরা ভবিষ্যতে পাবো না। নয়ন ভাই থাকতে আমাদের কিছু হবে না, আমরা ইনশাল্লাহ আমরা ভালো আছি।
আমরা এখন তো খুব ভালোই আছি। তারিখ দিয়ে তো তারিখ।
হাত উঁচু করেন, পিছন থেকে সবাই দুই হাত উঁচু করেন। আমরা শপথ করতেছি।